আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস, তোমরা কি ভাবছো যে তত্ত্বগুলো কি, যে আবার কিসের তত্ত্ব দেখাচ্ছে? হ্যাঁ, তো আমার যে ছেলের দেখাশোনা হয়েছিল তার কিছুদিন আগে বিয়ে হয়ে গিয়েছে। তো নর্মালভাবেই বিয়ে হয়েছে, অতটা মানে আয়োজন করা হয় না, তো অনুষ্ঠানও করা হয় না। তো এখানে যে তত্ত্বগুলো দেখছো এগুলো সব মেয়ের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। আর মানে অ্যাকচুয়ালি আমরা দেখতে গিয়েছিলাম যে একটু পাকা দেখা করব আর সেই হিসাবে নিয়ে যাব। তো আবার ফাইনালি হলো যে ডিসাইড হলো যে না, একদম বিয়ে পড়িয়ে দেওয়া হবে, তাই আবার কিছুটা তত্ত্ব বাড়িয়ে নেওয়া হলো। তো এখানে অনেক কিছুই আছে, তো কী কী আছে তোমরা দেখে কমেন্ট করে জানিও। তো যারা যারা আমার ভিডিও দেখেছো তারাই বুঝতে পারবে, মানে আমি একটা দেখাশোনার ভিডিও দিয়েছিলাম যখন মেয়ের বাড়ি থেকে আমাদের বাড়ি এসেছিলো ছেলেকে দেখতে, তখন ভিডিও দিয়েছিলাম আর বলেছিলাম যে ছেলেকে দেখতে এসেছে, এবারে আমরা যাচ্ছি মেয়েকে দেখতে। সো গাইস, এখন বাজে 12টা, তো 12টা এখনও বাজে না, 12টা বাজতে 10 মিনিট বাকি। তাই আজকে আমরা মানে 2024-এর খাবারটা খেয়ে নিই, পরের দিন দিয়ে আবার 2025-এর খাবার খাবো। তাই সবাই তাড়াহুড়ো করছে যে 12টা বেজে গেলেই 2025 হয়ে যাবে, 2025-এ ভাত খাবো না, 2025-এ কি কেউ ভাত খায়? অনেক কিছু আয়োজন আছে, তো বিরিয়ানি ফিরিয়ানি এইসব অনেক কিছু আইটেম আছে, তো তোমাদের একটা নেক্সট ব্লগে দেখাবো। তো চলো, সবাই খুবই তাড়াহুড়ো করছে আর আমিও তাড়াহুড়ো করছি। আর এইদিকে দেখো, এইদিকে সব বাজি নিয়ে রেডি, সবাই ভাত খেতেও বসে গেছে। আর এদিকে তানিশ তানভীর বাজি নিয়ে রেডি হয়ে গেছে, ওরা এই বাজিগুলো ফাটাবে। আর এই বাজিগুলো কী নাম তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো তান্দুরি খাচ্ছে, লেগ পিস খাচ্ছে। তো আগের দিনে তো বিয়ে হয়েছে ছেলের, তো পরের দিনেই মানে এরকম আয়োজন, মানে আয়োজন মানে বলা ভুল হচ্ছে, মানে তোমার হচ্ছে 2025। অনেক দিন দিয়ে ভিডিওটা দেবো দেবো করে এডিটিং করা হয় না, তাই একটু দেরি হয়ে গেছে, কিছু মনে করো না। তো আমরা এখন চলে এসেছি ছাদের ওপরে, আর ছাদ মানে পাঁচতলার ওপরে। আমরা পাঁচতলার ওপরে এখন চলে এসেছি সবাই মিলে। আর এখানে এত ঠান্ডা, এত ঠান্ডা ছিল, আমি তো ভিডিও করছি, আমার হাত দুটো পুরো ঠান্ডায় কাঁপছে। আমি মানে ফোনটা ধরে আছি, মানে কিভাবে যে কি বলবো, মানে পুরো চারিদিকে ফাঁকা। আর এখানেই দেখো তানিশ জ্বালাচ্ছে। তো চলো।
সরে আয়। চলে যাও, চলে যাও। এইদিকে আসবে না তো?
হ্যাঁ, আসবে। ও।
না, এখন নয় রে।
স্টার্ট কর না, স্টার্ট কর।
আবার একটা ধরা।
ওই সেদিকটাই দেখ রুমা। Happy new year.
ধরা, ধরা, ধরা।
ও 12 বেজে গেছে। হবে এখানে ফাটবে, টানিস।
Happy new year.
হয়ে গেছে, 1 মিনিট হয়ে গেছে।
ধরা, ধরা, ধরা।
কটা বাজে?
এইদিকে ধরো, এইদিকে ধরো।
ধরা, ওইটা, ওইটা, ওইটা।
কোনটা?
ওইটা ধরো,
এইটা, ওই এইটা রে।
কোনটা?
ওইটা হয়ে গেছে তো?
ওইটা, ওইটা। ওটা আর আমাদেরটা সেম।
সরে যা।
চলো।
টানি। ওই দেখ।
এইটা বসাচ্ছি তো।
সেটা দেখ, সেটা দেখ।
রুমা, ওই সাইডে ভিডিওগুলো করবে, হ্যাঁ?
হচ্ছে না কেন? লক হয়ে গেল নাকি? ওই ওটা জ্বালা, ততক্ষণ ওইটা জ্বালা, ওইটা।
ও প্রচুর হাওয়া চলছে, হবে না। ম্যাচেস আনতে হতো।
আমি ওই জন্য বললাম।
এখানটাতে সবচেয়ে হিট লাগছে না আমার, না দেখ চারিদিকে দেখা যাচ্ছে।
ওই ম্যাচেস নিয়ে আয়, এটা হবে না আর।
আমি বললাম ওই জন্য এদের।
আমরা তো ওখান থেকে দেখতে পাবি, ওপরটায় উঠলে বুঝতে পারবি।
হাওয়া হচ্ছে,
ওর
ভিডিও দিবি, আমার আর হবে ভিডিও হচ্ছে।
সরে আয়, সরে আয়।
বলতে নেই কিন্তু জানিস, চটপটে
আই দেখো।
চটপটে বলতে বদলে তো তাতে দিয়েছি।
চটপটটাই সে এক্সপেরিমেন্টটাও ফেলে দিয়েছো,
প্রচুর হাওয়া চলছে একদম, অনেক ওপরে তো,
হাওয়া হচ্ছে, হ্যাঁ।
এক্সপেরিমেন্টটাও খুলে ফেলে দিয়েছো।
না, এক্সপ্রেস তোর হাতে দিয়েছিলাম।
হাই দেখো,
অনেক ওপরে বলে হাওয়া চলছে, নিভে যাচ্ছে।
ডায়লগ এটা লাস্ট, এটা লাস্ট দেখে নাও।
দে আর দে আর দে।
আর নে, লাইট, এদের লাইটটা মারো, এই লাইটটা মারো না।
কারণ তারপরে আমার ব্যাটারি লো হয়ে গিয়েছে।
এই তো মাছ।
এটা ফাটা।
সো গাইস, সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। তো সবাই ভালো থেকো।
তো সবাই ভালোভাবে এনজয় করো, মজা করো। তো 2024 চলেই গিয়েছে, 25 চলে এসেছে। তো 2025-এ সকলের দিনটা যেন ভালো যাক, আর সকল যেন 2025-এ সারা বছরে যেন সকলেই ভালো থাকুক, এই কামনা করি। তো চলো, আর আজকে তোমরা দেখতে পেয়েছো যে এখানে আমাদের ছাদের ওপরে হচ্ছে সবাই মানে চারিদিকে আমাদের ছাদের ওপরে চারিদিক দিয়ে দেখছি যে বাজি ফাটছে। এই দিকে দেখো, মানে এগুলো অনেক দূরের, তো দূরেতে দেখছি যে এইভাবে বাজি ফাটছে। তো গাইস, তো আমরা এখন বাজি ফাটাতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।